নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুনের 26 তারিখ, বুধবার, সাল 2024। ইতিমধ্যে বিগত 3 থেকে 4 দিন ধরে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং উত্তরবঙ্গের মালদা সহ এর আশেপাশের কিছু এলাকাতে বৃষ্টি প্রায় হয়নি বললেই চলে। পাল্লা দিয়ে কিন্তু রোদের তেজ এবং তার সাথে গরমও কিন্তু বেড়ে চলেছে। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে বঙ্গোপসাগরে যে সম্ভাব্য সিস্টেম, সেটা কোন এলাকাতে কতটা প্রভাব দেখাতে পারে, তার সাথে অবশেষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে বর্ষা প্রবেশ করেছে বা বাকি যে জেলাগুলো পশ্চিমের যেখানে বর্ষা প্রবেশ করেনি, সেখানে আগামী কয়েকটা দিনের মধ্যে বর্ষা কোথায় কেমন অ্যাক্টিভিটি দেখাতে পারে, অর্থাৎ বৃষ্টি কবে কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত ব্যাপারে আজকে কিন্তু আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চলেছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। প্রিয় দর্শক, গতকাল জুনের 25 তারিখ মঙ্গলবারে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রার পারদ কিন্তু অনেক ঊর্ধ্বমুখী ছিল। গতকাল পশ্চিম বর্ধমানের পানাগড়ে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, 39.9 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। শহর কলকাতার দমদমে গতকাল তাপমাত্রা ছিল 37.2 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে গতকাল তাপমাত্রা ছিল 35.6 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সদর শহরে গতকাল তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে গতকাল তাপমাত্রা ছিল 36.2 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে পশ্চিমের আরও যে এলাকাগুলো রয়েছে তারই মধ্যে বাঁকুড়া শহর, এখানে গতকাল তাপমাত্রা ছিল 38.7 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন, সর্বত্রই কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল। উত্তরবঙ্গের মালদাতেও গতকাল 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজ বুধবার সকাল থেকে কিন্তু পরিষ্কার আকাশ, কখনো কখনো টুকরো টুকরো মেঘপুঞ্জ প্রবেশ করছে, তাতে কখনো কখনো সূর্য একটু ঢাকা থাকছে বটে, কিন্তু ম্যাক্সিমাম টাইমটা জুড়ে কিন্তু প্রচুর রোদের দাপট রয়েছে এবং তার সাথে কিন্তু হাওয়ার গতিবেগ একেবারেই কম, ফলে অস্বস্তিকর গরম কিন্তু বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা 8 বাজে। শহর কলকাতার তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কিন্তু ফিলস লাইক টেম্পারেচার বা তাপমাত্রার যে অনুভূতি সেটা কিন্তু এই মুহূর্তে প্রায় 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। বলা বাহুল্য, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই এই মুহূর্তে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু 44 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলোতে আজ কিন্তু কোথাও কোথাও অনেকটা হিট ওয়েভের মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হয়ে যেতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং বাঁকুড়া, এখানে কোথাও কোথাও কিন্তু আজ 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা টাচ করার সম্ভাবনা থাকছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি ম্যাক্সিমাম জেলাতে মোটামুটি 34 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। তবে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও কোথাও নজরে এসেছে বা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে এসেছে। এই মেঘপুঞ্জের খানিকটা উপরের দিকের অংশ সেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। তবে এটা মেঘের একেবারে উপরিস্তরের অংশ এবং তাতে সেরকম কোনো এনার্জি নেই। তবে কি হতে পারে, দুপুর থেকে বিকালের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে কিন্তু আকাশে মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে পারে। ফলে রোদের যে তেজ সেটা কিন্তু দুপুরের দিক থেকে এই জেলাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে কিন্তু রোদের তেজ খানিকটা কমে আসার সম্ভাবনা থাকছে। তবে আজ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই বিগত 3 দিনের মতো মোটের উপর শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির আশা অত্যন্ত কম। তবে তা সত্ত্বেও সমুদ্র তীরবর্তী দুই 24 পরগনা, পার্শ্ববর্তী কলকাতা, হাওড়া, অন্যদিকে এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোর একাংশে এখানে কোথাও কোথাও কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনাই কিন্তু বেশি। তবে এখানে এই জেলাগুলোর কোথাও কোথাও দুটো একটা জায়গাতে এরকমটা হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে খানিকটা মেঘ সঞ্চারিত হতে পারে, বজ্রগর্ভ মেঘ, কোথাও কোথাও একটু লাইটনিং দেখা যেতে পারে এবং তা থেকে কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা বা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সম্ভাবনাও কিন্তু অত্যন্ত কম, এটা মাথায় রাখতে হবে। বিহারের একাংশে মূলত পূর্ব এবং উত্তর বিহারের দিকটা অর্থাৎ নেপাল লাগোয়া বিহারের দিকটা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে আজ এবং পরবর্তী 3 দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পর্যন্ত রয়েছে। উত্তর দিনাজপুরে বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 96 ঘন্টায় থেকে যাচ্ছে। দক্ষিণ দিনাজপুরে অল্প স্বল্প বৃষ্টি হতে পারে, মালদাতেও অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং পরবর্তী 2-3 দিনে। এর পরবর্তীতে আবহাওয়াতে কিভাবে পরিবর্তন আসতে পারে সেটা জানানোর আগে জানিয়ে দিই যে বাংলাদেশ এবং ত্রিপুরা আসামের দিকটাতে আবহাওয়া আজ কেমন থাকতে পারে। প্রথমত ত্রিপুরা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট ডিভিশন, বরিশাল ডিভিশন একাংশ, সেই সাথে ঢাকা ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আজ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে কিছু কিছু এলাকাতে খানিকটা এলাকা জুড়ে অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়া জুড়েও বৃষ্টিটা হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই মূলত বেশি রয়েছে এই এলাকাগুলো, অর্থাৎ বাংলাদেশের পূর্ব প্রান্ত, তার সাথে ভারতের ত্রিপুরা এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাটাতে কিন্তু আগামী কয়েকটা দিনে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে এবং সবশেষে মোটামুটি 2 দিন পর থেকে কিন্তু বা 3 দিন পর থেকে এই এলাকাগুলো চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা, বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশন একাংশ, সেই সাথে সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে এবং পরবর্তীতে যা আরও 3 থেকে 4 দিন কন্টিনিউ করার সম্ভাবনা, অর্থাৎ পরবর্তী 10 দিনের মধ্যে এই এলাকাগুলোতে কিন্তু ভালো রকমের বৃষ্টি অপেক্ষা করে রয়েছে বলেই মনে হচ্ছে। ধীরে ধীরে বাংলাদেশের খুলনা ডিভিশনে যদিও আজ বৃষ্টির আশা অত্যন্ত কম, কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি হতে পারে। রাজশাহী ডিভিশনেও বৃষ্টির আশা অত্যন্ত কম, কোথাও কোথাও খানিকটা দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আর রংপুর ডিভিশন একাংশে মূলত উত্তরবঙ্গ ঘেঁষা এলাকার দিকটাতে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং পরবর্তী 3-4 দিনে। তো পরবর্তী সময় কি হবে, এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে ওড়িশা থেকে খানিকটা বঙ্গোপসাগরের ভিতরের দিকে, ঠিক এই জায়গাতে কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। এটা ধীরে ধীরে ট্রপোস্ফিয়ারের নিচের স্তর থেকে একটু একটু করে উপরি স্তরে কিন্তু তার প্রভাব বাড়াতে শুরু করবে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এখনো পর্যন্ত মৌসুমী বায়ু প্রবেশ করেনি। বিহার, উত্তরপ্রদেশে একাংশে এদিকে অর্থাৎ নেপাল লাগোয়া এলাকার দিকটাতে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করেছে। নেপাল লাগোয়া উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু সকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। দিল্লির উত্তর দিকে পানিপথ এবং পার্শ্ববর্তী কিছু এলাকা অর্থাৎ হরিয়ানার একাংশে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। যত সময় যাবে মৌসুমী বায়ু কিন্তু ধীরে ধীরে পশ্চিমের জেলাগুলো হয়ে ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকেও প্রবেশ করার সম্ভাবনা তৈরি হচ্ছে। কিভাবে সেটা জানাবো। এই মুহূর্তে যে সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে, যত সময় যাবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু তার শক্তি বাড়াতে থাকবে এবং লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু এই সিস্টেমটা চারিদিকে আসতে থাকবে। খুব হালকা সম্ভাবনা রয়েছে যে পরবর্তী 48 ঘন্টার মধ্যে এটা একটা নিম্নচাপেও পরিণত হতে পারে, তবে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। একটা সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ একটা ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে, অথবা একটা মামুলি অর্থাৎ একটা নর্মাল লো প্রেশার হিসেবেও কিন্তু এটা দুই যে রাজ্য রয়েছে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ, এই দুই রাজ্যের মাঝামাঝি এলাকা অর্থাৎ চাঁদিপুর, দীঘা, বালাসোর এই এলাকাটা হয়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী ওড়িশার খানিকটা ভিতরে এলাকার দিকে প্রবেশ করতে পারে। তবে সিস্টেমটা প্রথমত দুর্বল হবে এবং তার সাথে যত ভিতরের দিকে এগোবে খানিকটা দুর্বল হয়ে যাওয়ার অবশ্যই সম্ভাবনা থাকছে। তবে কি হবে যে অক্ষরেখা এই মুহূর্তে পূর্ব পশ্চিমে বিস্তৃত রয়েছে, অর্থাৎ যেটা পরবর্তী সময় মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা হতে চলেছে সেটা এই মুহূর্তে গুজরাট থেকে শুরু করে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ, বিহার হয়ে ঠিক এইভাবে অবস্থান করছে। বঙ্গোপসাগরের সিস্টেমটি যেই শক্তি বাড়িয়ে নেবে আগামী 48 ঘন্টার মধ্যে এই মনসুন ট্রাপ কিন্তু নিচের দিকে নেমে যাবে এবং এই সিস্টেমটার সাথে সাথে মনসুন ট্রাপ কিন্তু একটু একটু করে উপরের দিকে উঠতে থাকবে। এর ফলে কি হবে, আগামীকাল অর্থাৎ 27শে জুন শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি বেশ কিছু জেলাতে কিন্তু দুটো একটা জায়গার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকছে। তবে সব এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে না, তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু এরকম সম্ভাবনা আগামীকাল রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি মূলত হতে পারে। বাংলাদেশের খুলনা ডিভিশনেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আর যত সময় যাবে এর পরবর্তী সময় অর্থাৎ আগামী পরশু দিন 28শে জুন নাগাদ সেই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা এই মুহূর্তে একেবারেই হচ্ছে না, অর্থাৎ সেটা কিন্তু আগামীকাল থেকে সম্ভাবনা শুরু হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। তবে সেটা কিন্তু স্ক্যাটার হয়তো অর্থাৎ বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা বেশি। যত সময় যাবে অর্থাৎ আমরা জুনের যত শেষের দিকে এগোবো 29শে জুন থেকে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। 30শে জুন থেকে শুরু করে অবশেষে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়া অর্থাৎ বেশ কিছুটা এলাকা জুড়ে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে এই সময় বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা এবং ভারতের ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে বলেই মনে হচ্ছে। এই সময়টাতে কি হতে পারে, মোটামুটি জুনের একেবারে শেষ, অর্থাৎ 30 তারিখ নাগাদ থেকে শুরু করে জুলাইয়ের 2 বা 3 তারিখের মধ্যে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে এবং দিনের শুধুমাত্র একটা সময় না, একটা এলাকাতে দিনে মোটামুটি 2 থেকে 3 বার পর্যন্ত বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং সেই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখছি না। এক্ষেত্রে সবথেকে যেটা বড় আশার কথা যে 30শে জুন থেকে শুরু করে মোটামুটি জুলাইয়ের 3 বা 4 তারিখের মধ্যে কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু এই বৃষ্টিটা হবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশের তিনটি ডিভিশন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন মাঝারি থেকে ভারী বৃষ্টি পাবে। চট্টগ্রাম বরিশাল ডিভিশনের একাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে এই সময়। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনে ম্যাক্সিমাম এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। রাজশাহী ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা দিন খানিকটা ভারী বৃষ্টিও রাজশাহী ডিভিশনে হতে পারে এই সময়ের মধ্যে। অন্যদিকে সিলেট ডিভিশনও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এই সময় থাকবে, অতি ভারী বৃষ্টিও হতে পারে সিলেট ডিভিশনের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরাতেও। এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকতে চলেছে। আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় প্রবল বৃষ্টির সম্ভাবনা, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও এই সময় প্রবল বৃষ্টি হবে। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এই সময় ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থেকে যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, উত্তরবঙ্গে আপাতত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি মাঝে মধ্যেই কন্টিনিউ করবে। বিহারের একাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। সেই সাথে বাংলাদেশের রংপুর ডিভিশনে একেবারে উত্তরাঞ্চল, সিলেট ডিভিশনে একেবারে উত্তরাঞ্চল, অর্থাৎ মেঘালয় ঘেঁষা এলাকাগুলো, এই এলাকাগুলোতে আপাতত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। যত সময় যাবে ওভারঅল একটা বড় এলাকা জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে, মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে থাকবে, একটু একটু করে রোদের তেজও কমতে থাকবে। যদিও আগামীকালও কিন্তু বিভিন্ন এলাকাতে রোদের তেজ এবং গরম অব্যাহত থাকবে, তবে এক পশলা বৃষ্টি খানিকটা স্বস্তি নিয়ে আসতে পারে। খানিকটা দমকা ঝোড়ো হাওয়া, লাইটনিং লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। যেহেতু বিগত 3-4 দিনে সেভাবে বৃষ্টি হয়নি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, তাই নতুন করে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে আগামী 48 ঘন্টার মধ্যে বিভিন্ন এলাকাতে, তাতে কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। তাই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, যে সাইক্লোনিক সার্কুলেশনটার হাত ধরে মনসুন ট্রাপ নেমে আসবে দক্ষিণ দিকে, পরবর্তীতে সেটা খানিকটা উত্তর দিকে উঠবে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে অবস্থান করবে। সেই মনসুন ট্রাপ কিন্তু মোটামুটি জুলাইয়ের 5 বা 4 তারিখ পর্যন্ত কিন্তু এই এলাকাগুলোতেই থাকার সম্ভাবনা। তারপর খানিকটা উত্তর দিকে উঠে গিয়ে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ আরও বাড়াতে পারে। দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকায় সেই সময় বৃষ্টির পরিমাণ সামান্য কমতে পারে। এর পরবর্তীতে যেটা আশা করা যাচ্ছে যে জুনের 7 থেকে 8 তারিখের মধ্যে, মাফ করবেন, জুলাইয়ের 7 থেকে 8 তারিখের মধ্যে এই সময়টাতে বঙ্গোপসাগরে আবার একটা সিস্টেম ফরমেশন হতে পারে। মোটামুটি মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এখানে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সেই নিম্নচাপটি অপেক্ষাকৃত একটু বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা। সেই ওয়েদার সিস্টেমটার হাত ধরে আবারও মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে এসে পরবর্তীতে আবারও ধাপে ধাপে উপরের দিকে ওঠার সম্ভাবনা। অর্থাৎ জুলাইয়ের মোটামুটি 8 বা 9 তারিখ থেকে আবারও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে মৎস্যজীবী ভাইদের জন্য একটু সতর্কবার্তা দিয়ে রাখি, যেহেতু বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি একটু একটু করে শক্তি বাড়াচ্ছে, হাওয়ার গতিবেগ ঠিক এইভাবে বাড়তে থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং পার্শ্ববর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা জেলার উপকূলে আগামী 3-4 দিনে কিন্তু হাওয়ার গতিবেগ বেশ খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং এক্ষেত্রে 30 থেকে 40, সমুদ্রের একেবারে ভিতরে ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে পরবর্তী 4-5 দিন কিন্তু বঙ্গোপসাগরের ম্যাক্সিমাম এলাকা মোটের উপর অশান্ত থাকার সম্ভাবনা। 30 থেকে 40, গাস্টিংয়ে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে বঙ্গোপসাগরে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে, যার মুভমেন্ট মূলত দক্ষিণ থেকে উত্তর এবং কখনো কখনো উত্তর পূর্ব দিকে হওয়ার সম্ভাবনা। তাই মৎস্যজীবী ভাইদের কিন্তু আগামী কয়েকটা দিনে বঙ্গোপসাগরে যাওয়ার ক্ষেত্রে নিষেধ করছি। আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত থেকে থাকে, চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই রাখতে পারেন। তার সাথে ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।